বাড়িতে অতিথি আসলে আমরা বড় মাছ রান্না করে থাকি। তো আজকে আমি যেভাবে রান্না করেছি আপনারা ওইভাবে ট্রাই করতে পারেন। আপনারা অনেকে অনেকভাবে রান্না করেন, কে কীভাবে রান্না করেন সেটাও শেয়ার করতে পারেন। তো আজকে আমি যেভাবে রান্না করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে আমি বড় সাইজের রুই মাছ নিয়েছি। প্রথমে একটু লবণ এবং সামান্য পরিমাণ হলুদ দিয়ে ভালো করে মেখে 10 মিনিট রেখে দিব। তারপর আমি রান্নার যে উপকরণগুলো লাগবে সেগুলো রেডি করে নিচ্ছি। এখানে হলুদ, মরিচ, লবণ, তারপর এগুলো আমি একটু ধনিয়ার গুঁড়া, একটু পানি দিয়ে মিশিয়ে রাখবো, তাহলে বাটা মশলার একটা ফ্লেভার পাওয়া যাবে। তো এভাবে আমি মাঝে মাঝে রান্না করি। আবার মাঝে মাঝে আমি সরাসরি তেলের মধ্যেও কিন্তু গুঁড়া মশলাগুলো দিয়ে রান্না করি। আমার কাছে মনে হয় এভাবে রান্না করলে কিন্তু তরকারির টেস্টটা ভালো হয়। তারপর এখানে আদা, রসুন এবং পেঁয়াজ বাটা নিয়েছি। এখন আমি চুলা একটা পাইপিন বসিয়ে দিব, দিয়ে মাছগুলোকে হালকা করে একটু ভেজে নিব। বেশি কড়া করে ভাজবো না, বেশি কড়া করে ভাজলে মাছের যে একটা টেস্ট থাকে সেটা কিন্তু থাকে না। তাই মাঝামাঝি পর্যায়ে আমি মাছগুলোকে হালকা ভেজে উঠিয়ে নিব। তো এর মধ্যে বলি, যদি আমার কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো দিতে পারেন। যদি এই ভিডিওটা আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আমি ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ সেটা যাওয়া পর্যন্ত ভেজে নিব। তারপর যে বাটা মশলাগুলো আমি রেখেছি সেই মশলাগুলো দিয়ে ভেজে নিব 2 থেকে 3 মিনিট। মশলার কাঁচা গন্ধ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কিন্তু মশলাটা কষাতে হবে। ওই কষানোর উপরে তরকারির টেস্টটা কিন্তু অনেক অংশে নির্ভর করে। তো আমি সবগুলো যে উপকরণগুলো রেখেছি সেগুলো দিয়ে ভালো করে 5 মিনিট কষিয়ে রান্না করে নিব। রান্না করার আগে যদি রান্নার উপকরণগুলো হাতের কাছে রেডি করে রাখা হয় তাহলে রান্না করতে কিন্তু তেমন একটা ঝামেলা হয় না। আমি প্রায় সময় এই কাজটাই করি। আমি রান্নার আগে প্রিপারেশন নিয়ে সব কিছু তারপর রান্নায় আসি। 5 মিনিট কষানোর পর আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আরও 2 মিনিট রান্না করার পর আমি ঢাকনাটা উল্টে ভালো করে মাছটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এভাবে নেড়ে চেড়ে মাছটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নিব। দেখুন মাছের কালারটা কিন্তু কতটা সুন্দর এসেছে। এই মাছ রান্নাটা কিন্তু অনেক মজা হয়, আপনারাও এভাবে ট্রাই করতে পারেন।
সবশেষে এখন আমি দিয়ে দিব ধনে পাতা এবং কাঁচামরিচ। এই তো হয়ে গেল আমার মাছ রান্না।